হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আইডিতে দেখতেই পারছো 1864 ডায়মন্ড আছে। এখন এই নতুন একটা ইভেন্টের ভিতরে আমিও স্পিন মারবো। দেখা যাচ্ছে এখানে দুইটাই জিনিস আছে। তার আগে আমরা একটা স্টিক করব, তা হলো এখানে ঢুকে আমরা একটা স্পিন মারবো, দেখি কি পাওয়া যায়। এখানে তো ভালো কিছু পাওয়া যাবে মনে হচ্ছে। জুতা দিল আমাদেরকে। এখানেও কোনো টোকেন নাই, এখানেও মারবো না, আমরা সোজাসুজি মারবো। এই যে এই ইভেন্টে মারার সময় আমরা দুইটা জিনিস মধ্যে এই দুইটা জিনিস আমরা বন্ধ করবো। নো স্পিনে মেরে দেখি একটা, যাক আলহামদুলিল্লাহ, কি হয় না হয় আল্লাহ জানে। মারলাম, আল্লাহ গো, তিনটা স্পিন মাত্র তিনটা টোকেন। 19 ডায়মন্ড একটা মারবো, দেখি কি দেয়। বারবার একটুর জন্য দেয় না আমাদেরকে। তা আবার একটা মারবো। ও মাই গড, হাতুড়ি দিয়ে দিয়েছে, থরের হাতুড়ি। এখন কি আমি সবাইকে কোয়াবো নাকি এটা দিয়ে? যাই হোক, আরেকটা স্পিন মারবো, দেখি কি দেয় এটাতে। এবারে যদি লাক ভালো থাকে, লাক ভালো ছি, 10টা টোকেন এবার নিশ্চিত পেয়ে যাব, নিশ্চিত পেয়ে গিয়েছি গাইজ। হ্যাঁ, ওয়াও, স্বপ্ন ছিল ফিশ নাই আমার কাছে, অনেক একটাই মাত্র ফিশ নিলাম, তো প্রথম ফিশ দেখি কেমন এটা, কোথায় এটা, কোথায়? এই যে ফিশটে যাব, ফিশটে যাওয়ার পরে ফিশ কোথায়, এই যে ফিশ কেমন দেখাচ্ছে গাইজ দেখো তো, আশা করি ভালোই লাগছে আমাকে। তো গাইজ নতুন একটা ভিডিও বানালাম, অনেক কষ্ট করে এডিট মিডিট করে। এখন তোমাদের একটু সাপোর্ট লাগবে, এখন তোমরা একটু ভিউ করো, একটু সাবস্ক্রাইব করো, লাইক করো। আশা করি তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে ভিডিওটা। তার আগে একটা কাম করবো, ওইটা হলো আমরা ইয়াতে ঢুকবো, একটা মাত্র বক্স এসে খুলবো না, আর 2 দিনের পরে যদি কিছু আসে নতুন কিছু, আবার নতুন একটা ভিডিও।